অবস্থায় আমার গুম। আমাকে চোখ বেঁধে সাতচল্লিশ দিন ফোড়ে রাখা হয়েছিল, হাতে হ্যান্ড করা। তারপরে আবার আমাকে গুম করা হয় এক বছর ছয় মাস চোদ্দ দিন, যেটা আয়নাঘর। আমি প্রথম আয়নাঘরটা প্রকাশ্যে আনি। অবশ্য তার আগে আমি আল জাজিরাকে বলি, সেটা প্রকাশ হয় নাই। আমাকে সাহায্য করে কর্নেল ফেরদাউস, মেজর দেলোয়ার। এটা কতটুকু সাহসের ব্যাপার আমি জানি না। আমার পরিবার আমার সাথে ছিল। এই ফ্যাসিস্ট হাসিনার বাহিনী, গোয়েন্দা বলেন, পুলিশ বলেন, এদের ভয় উপেক্ষা করে জাতির সামনে আমি আয়নাঘরটা প্রতিষ্ঠিত করি। গুগল আর্থ থেকে সম্পূর্ণ আইডেন্টিফাই করে সরজমিনে যাচাই করে উপস্থাপন করি। আমি গর্বিত এবং মহান কাছে শুক্রিয়া যে আমাদের প্রধান উপদেষ্টা ওই আয়নাঘর পরিদর্শন করেছেন এবং এটা প্রতিষ্ঠিত হয়েছে, আয়নাঘর ছিল। শুধু ভাবুন কতটা পৈশাচিক হতে পারে শেখ হাসিনা। আমাদের কণ্ঠরোধ করার জন্য, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য যে কেউকে যত বড় ক্ষমতার অধিকারী হোক তাকে বন্দি করে রাখা হতো। কত লোক বন্দী ছিল আমরা জানি না, কত লোক মারা মারা গেছে আমরা জানি না, সত্যিকারের তথ্য আমরা জানি না। আমরা শুধু এটাই চাই, ন্যায় বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে ভবিষ্যতে আর ফ্যাসিবাদের সৃষ্টি না হয়। আমরা আর ভারতের গোলামি করব না, আমাদের যা আছে তা দিয়ে আমরা চলবো। দরকার হলে পেঁয়াজ কম খাবো, ভারতের পেঁয়াজ খাবো না। আমার যা আছে তা নিয়ে চলবো। ধন্যবাদ।
ধন্যবাদ লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর।